হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Zubair Raihan, Classic Zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে আমি কথা বলবো ইতালি দু হাজার পঁচিশের যে ভুক্তভোগী ভাইয়েরা রয়েছে, এখন পর্যন্ত দু হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ সালে যত ভুক্তভোগী ভাইয়েরা রয়েছে, জব ক্যাটাগরি, ফ্যামিলি ক্যাটাগরি এবং ট্যুরিস্ট ক্যাটাগরি, সকল ক্যাটাগরির ভাইয়াদের আমন্ত্রণ জানাচ্ছি আগামী তেইশে জুলাই দু হাজার পঁচিশ রোজ হচ্ছে বুধবার ঢাকা ভিএফএস গ্লোবালের সামনে শান্তিপূর্ণ মানববন্ধন বা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সেখানে আপনারা সবাই আসবেন, আমরা সেই কামনা ব্যক্ত করতেছি। আশা করি আপনারা সবাই সেখানে জয়েন হবেন, যাতে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো আপনারা মিডিয়ার সামনে তুলে ধরতে পারেন এবং আগামীতে ইতালি প্রধানমন্ত্রীর আগে আসার আগ পর্যন্ত যদি কোনো সমস্যার সমাধান না হয় তাহলে আমরা বড়সড় কর্মসূচি ঘোষণা দিব, সেই কথাগুলো আমরা তুলে ধরবো এবং ডক্টর আমাদের যে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই ইউনূসের আমরা হস্তক্ষেপ কামনা করবো আমাদের এই ভিসা ভোগান্তি নিরসনে। এছাড়াও আমরা আরো বেশ কিছু ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করব, যার মধ্যে রয়েছে আমাদের যে বর্তমানে বাংলাদেশে নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত অ্যান্তনিও আলেকসান্দ্রো, তো সেই টাকলা মুরাদ কিন্তু আমাদের যে সমস্যা সমাধানের জন্য তিনি কিন্তু কার্যকরী কোনো পদক্ষেপ আজ পর্যন্ত নিতে পারেনি। তিনি অধিক লোকবল নিয়োগ করেছেন, ইতালি প্রতিনিধি দল এসেছে, এছাড়া তিনি অফিস নতুন অফিস করেছেন, কিন্তু কোনো সমস্যার সমাধান কিন্তু হয়নি আজও পর্যন্ত। তো এই যে প্রায় দুইটা বছর পার হয়ে গেল, সেই দুই হাজার তেইশে আগস্ট থেকে শুরু করে এই দুই হাজার পঁচিশ সালের আগস্ট পর্যন্ত এই যে এক দুইটা বছর পার হলো, তাই সেই দুইটা বছরে তিনি কি সমাধান দিতে পেরেছে? যে লোক দুই বছরে কোনো সমস্যার সমাধান দিতে পারে না, যে লোক এই জটিলতাগুলো সমস্যার সমাধানে অর্ধেকও পাসপোর্ট ডেলিভারি দিতে পারে না, সেই লোক আগামী দুই তিন বছরও কোনো সমস্যার সমাধান দিতে পারবে না। তো সেই জন্য আমরা অবশ্যই তার পদত্যাগ দাবি করি। তিনি যেহেতু তার কর্ম কাজে অপারগ, তিনি যেহেতু তার সমস্যাগুলো সমাধানে নিরুপায়, তিনি যেহেতু পারতেছে না, তাহলে তার স্বেচ্ছা পদত্যাগ করা উচিত। যদি তিনি না করে তাহলে অবশ্যই তাকে ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আসার আগ পর্যন্ত যে সমস্যা রয়েছে সময়ের মধ্যে তাকে দ্রুত সময়ের মধ্যে যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যার সমাধানে কার্যকরী পদক্ষেপ নিতে হবে এবং সমস্যার সমাধান করতে হবে। যদি না পারে তাহলে আমরা তার পদত্যাগের দাবি তুলবো ইনশাল্লাহ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। কারণ তার যে ব্যর্থতা, এই তার ব্যর্থতার কারণে কিন্তু আমাদের আজকের এই অবস্থাগুলো সৃষ্টি হয়েছে। তিনি যদি কার্যকরী ভূমিকা পালন করতেন যে যেখানে বাংলাদেশের কোঠা আছে তিন হাজার, সেখানে বাংলাদেশের দশ হাজার পাসপোর্ট কিভাবে জমা হয়, তাহলে পাসপোর্টগুলো যাচাই করে তারপর তোমরা হচ্ছে আমাদের কাছে পাঠাও, তখন কিন্তু এই যে ভুয়া নুলস্তা সরকারের যে পাসপোর্টগুলো এগুলো কিন্তু জমা হতো না, যেগুলো এখন হচ্ছে না। যেমন এখন কিন্তু যে ডুপ্লিকেট নুলস্তা সরকারের যে পাসপোর্টগুলো সেগুলো কিন্তু জমা হচ্ছে না। এখন দু হাজার পঁচিশের নতুন নুলস্তাতে আবেদন করেছে ফেব্রুয়ারি মাসে, নুলস্তা পেয়েছে দুই মাস পরে, সেই নুলস্তার পরে এক মাস পরের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট পেতে পেতে তারা ভিসাও পেয়ে যাচ্ছে। কিন্তু দু হাজার তেইশে যারা ভুক্তভোগী ছিল তারা সেই দু হাজার বাইশ থেকে প্রস্তুতি নিচ্ছে, নিয়ে এখন পর্যন্ত তারা কোনো ভিসা পাচ্ছে না। আদৌ ভিসা পাবে কি না পাবে সেই বিষয়ে তারা নিশ্চিত না। দু হাজার পঁচিশে যারা নতুন করে পাচ্ছে তারা অ্যাপয়েন্টমেন্ট পেলে একটা বিষয় তারা শিওর থাকে যে তাদের নুলস্তা অরিজিনাল বা তারা ভিসা পাবে। কিন্তু যে যেগুলো দু হাজার তেইশে জমা হয়েছিল বা দু হাজার চব্বিশে জমা হয়েছিল সেই মানুষগুলো আজও পর্যন্ত জানে না তাদের ভিসা হবে কি হবে না। যদি দুইটা তিনটা চারটা বছর পর এসে তার ভিসাটা রিজেকশন হয় তাহলে তার মতো হতভাগা আর কে আছে? নিয়ম হচ্ছে যে কোনো ভিসা এম্বাসির কাছে পাসপোর্ট তিন মাস থাকতে পারে। তারা সেই বাহানা ধরে আমাদের পাসপোর্ট রিটার্ন করে দিয়েছে। তাহলে পাসপোর্ট যদি রিটার্ন করা হতো তাহলে আমাদের পাসপোর্ট দেড় বছর তুমি কেন আটকে রেখেছো? হয় আমাদের ভিসা দিবে, নাহলে ভিসা রিজেক্ট করে আমাদের পাসপোর্ট ফেরত দিবে। শুধু সাদা পাসপোর্ট দিয়ে আমরা কি করব? তাহলে আমরা দেড় বছর কেন অপেক্ষা করেছি সাদা পাসপোর্ট যদি নেওয়ার নেওয়ার হতো? মূল কথা হচ্ছে আমাদের সমস্যার সমাধান আমরা দ্রুত সময়ের মধ্যে চাই। যদি তারা না পারে তাহলে তারা দ্রুত সময়ের মধ্যে পদত্যাগ করে চলে যাক, নতুন কাউকে নিয়োগ করা হোক। আর আমরা আগামী তেইশে জুলাই সবাই শান্তিপূর্ণভাবে আসবো এবং শান্তিপূর্ণভাবেই আন্দোলন করার চেষ্টা করব। কেউ কোনো বিশৃঙ্খলা করবেন না এবং কেউ কোনো হচ্ছে উচ্ছৃঙ্খল আচরণ করবেন না, সেটা কিন্তু আমাদের জন্য ক্ষতির কারণ। আমরা আমাদের দাবি করতে এসেছি সেখানে, আমরা আমাদের দাবি তুলবো, আমাদের সমস্যার কথাগুলো আমরা মিডিয়ার সামনে তুলে ধরবো, আমরা জানাবো। কিন্তু আমরা কোনো হুল্লোড় বা হচ্ছে বিশৃঙ্খলা এগুলো করবো না। এগুলো করলে আমাদেরই আহ হচ্ছে মুখ নষ্ট হবে এবং ইতালি গভর্নমেন্টের কাছে আমরাই একটা উচ্ছৃঙ্খল জাতি হিসেবে পরিচিত হব। সেক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন আমরা হতে পারি, কিন্তু আমরা যদি শান্তিপূর্ণভাবে আমাদের দাবি তুলি সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না ইনশাল্লাহ। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। আমি আমার ব্যক্তিগত যে মতবাদগুলো রয়েছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি। আপনারা যদি এর বাইরে বা আমি যদি কোনো কিছু একটু ভুল বলে থাকি, সেটা মানুষ মাত্রই ভুল হতে পারে, তাহলে আপনি সেটা আমাকে নিজ দায়িত্বে আমার কমেন্টে জানিয়ে যান, আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। কারণ আমার ভিডিও তো অনেকেই দেখবে, সেক্ষেত্রে অনেক মানুষ কিন্তু সেই বিষয়টা জানবে। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা জানাবেন কমেন্টে, আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব যাতে এই ভুলটা অন্য মানুষগুলো না জানে। আর আমি যদি সঠিক বলে থাকি তাহলে অবশ্যই আপনার কমেন্টে জানাবেন যে ভাই আপনি সঠিক বলেছেন, আমরা আপনার পক্ষে আছি। এবং ইনশাল্লাহ যারা যারা তেইশে জুলাই আসবেন আন্দোলনে তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি আসতেছেন কিনা এবং কে কোন জেলা থেকে আসতেছেন সেটাও ইনশাল্লাহ জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।